সপ্তম শতকের রাজা শশাঙ্ককে অনেকেই বঙ্গাব্দ প্রচলনের কৃতিত্ব দিতে চান, কিন্তু উপযুক্ত দলিল না পাওয়ায় সম্রাট আকবরই কৃতিত্ব পান। আকবর নববর্ষ উদযাপন রীতিরও প্রচলন ঘটান। এইরকম এক নওরোজেই শাহজাদা খুররমের সঙ্গে দেখা হয়েছিল মমতাজের। গোরা লিখেছেন আহনাফ সালেহীন। গদিনশিন হওয়ার দুই দশক পরে আকবর তখনকার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্রাট। ধর্ম, দর্শন, শিল্পকলা মানে বুদ্ধিবৃত্তিক বিষয়ে তিনি মনোযোগী। অমর্ত্য সেন তার আর্গুমেন্টিভ ইন্ডিয়ানে বলেছেন, আকবর সব ধর্ম বিশ্বাসীদের সমান উপযোগী একটি বর্ষপঞ্জি তৈরি করতে চেয়েছিলেন। অনেক গবেষক বলেন, আকবর নাকি একটি বিজ্ঞান ভিত্তিক সর্বজন গ্রাহ্য দিনপঞ্জির প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন সিংহাসনে আরোহণের দিন থেকেই। বস্তুত কর সংগ্রহের জন্য তার একটি ফসলি বর্ষপঞ্জি দরকার হয়ে পড়েছিল। তিনি এই কাজে আমির ফতেহউল্লাহ সিরাজীকে দায়িত্ব দিয়েছিলেন। তিনি তখনকার দিনের খ্যাতিমান জ্যোতির্বিদ। আকবরের মন্ত্রী আবুল ফজল আকবরনামায় লিখেছেন, ফসল সংগৃহীত হয় সৌর বর্ষপঞ্জি অনুসারে, তাই হিজরি সালের পাশাপাশি একটি সৌর বর্ষপঞ্জির প্রয়োজন। দিনে এলাহির মতে আকবরের সেটি নাম দিয়েছিলেন তারিখে ইলাহি। পনেরোশো চুরাশি সালে এই বর্ষপঞ্জির প্রচলন ঘটে, কিন্তু সাল গণনা শুরু হয় আরো পিছিয়ে পনেরোশো ছাপ্পান্ন সালে, আকবরের সিংহাসন আরোহণের বছর ছয়েক পরে। মাসের নামগুলো নেওয়া হয়েছে নক্ষত্রের নাম থেকে, যেমন বৈশাখ বিশাখা থেকে, ভাদ্র এসেছে ভদ্রপদ থেকে, চৈত্র এসেছে চিত্রা থেকে। পহেলা বৈশাখ বা নববর্ষ উদযাপনের শুরু করেছেন সম্রাট আকবর। তারিখে ইলাহি চালু করার পর তিনি চোদ্দটি নতুন উৎসবের কথা ঘোষণা করেন। তার মধ্যে নওরোজ একটি। বলা হয়ে থাকে নওরোজ উৎসবেই শাহজাদা সেলিম মেহরুন্নেসার প্রেমে পড়েছিলেন। আরও বলা হয় শাহজাদা খুররমের সঙ্গে নওরোজ উৎসবেই প্রথম দেখা হয়েছিল মমতাজের। এ কারণে অনেকে বলতে চান পহেলা বৈশাখ না হলে তাজমহল হতো না। জায়গা ভেদে পহেলা বৈশাখের আয়োজন আছে ভিন্ন ভিন্ন নাম। আসামে বলে রঙ্গলি বিহু, নেপালে বলে বিক্রম সামাওয়াত, তামিলনাড়ুতে পুঠানুডু, উত্তর ভারতে বলে বৈশাখী, কেরালায় বিশু, উড়িষ্যায় বিশু সংক্রান্তি, থাইল্যান্ডে বলে সংক্রান্ত, লাওসে বলে সংকার। ঢাকায় প্রতি বছর পহেলা বৈশাখের দিন সকালবেলায় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা হয়। ইউনেস্কো দুই হাজার ষোলো সালে এক কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটি ঘোষণা করেছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।